হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, মৌতের ফেরেশতাকে মুসা আলাইহিসসালাম এর নিকট তার জান কবজের জন্য পাঠানো হয়েছিল। ফেরেশতা যখন তার নিকট আসলেন, তিনি তার চোখে থাপ্পড় মারলেন। তখন ফেরেশতা তার রবের নিকট ফিরে গেলেন এবং বললেন, আপনি এমন এক বান্দার নিকট পাঠিয়েছেন যে মরতে চায় না। আল্লাহ বললেন, তুমি তার কাছে ফিরে যাও এবং তাকে বলো সে যেন তার একটি হাত একটি গরুর পিঠে রাখে। তার হাত যতগুলো পশম ডাকবে, তার প্রতিটি পশমের পরিবর্তে তাকে এক বছর করে হায়াত দেওয়া হবে। মুসা আলাহিসাল্লাম বললেন, হে রব, তারপর কি হবে? আল্লাহ বললেন, তারপর মৃত্যু। মুসা আলাহিসাল্লাম বললেন, তাহলে এখনই হোক। রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, তখন তিনি আল্লাহর নিকট আরজ করলেন তাকে যেন আর্দে মুকাদ্দাস বা পবিত্র ভূমি থেকে পাথর নিক্ষেপের দূরত্বের সমান স্থানে পৌঁছে দেওয়া হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি সেখানে থাকতাম তাহলে অবশ্যই আমি তোমাদেরকে রাস্তার পার্শ্বে লাল টিলার নিচে কবরটি দেখিয়ে দিতাম। রাবি আব্দুর রাজ্জাক বলেন, মামুর রহম আবু হুরায়রা রাদিয়াল্লাহু সূত্রে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনুরূপ বর্ণনা করেছেন। সহিহ বুখারি তিন হাজার একশো আটষট্টি ইতে ফাঁকা। আবার এরকম বর্ণনাও রয়েছে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মালাকুল মৌত জান কবজকারী ফেরেশতাকে মুসা আলাইহিসসালাম এর নিকট প্রেরণ করা হল। তিনি যখন এলেন তখন মুসা আলাইহিসসালাম তাকে জোরে থাপ্পড় মারলেন, যার ফলে মালাকুল মৌতের চক্ষু বের হয়ে পড়ল। তখন তিনি আল্লাহ তাআলার নিকট আরজ করলেন, আপনি এমন এক বান্দার নিকট পাঠিয়েছেন যিনি মরতে চান না। আল্লাহ তাআলা তখন নিজ কুদরতে তার চক্ষু আপন স্থানে ফিরিয়ে দিয়ে বললেন, তুমি আবার যাও এবং তাকে বলো আপনি একটি ষাঁড়ের পিঠে হাত রাখুন। ওই হাতের নিচে যত পশম পড়বে, আপনি চাইলে এর প্রতিটি পশমের বিনিময়ে আপনার হায়াত এক বছর করে দীর্ঘায়িত হবে। মুসা আলাইহিসসালাম একথা শুনে বললেন, এরপর কি হবে? আল্লাহ তাআলা বললেন, মৃত্যুই আসবে। মুসা আলাইহিসসালাম বললেন, তাহলে এখনই মৃত্যু দিন।